বাংলাদেশি বংশোদ্ভূত ইংলিশ প্রিমিয়ার লিগের তারকা খেলোয়াড় Hamza Choudhury ভালোবাসতেন ব্রিটিশ কন্যা অলিভিয়াকে। একদিন সেই সম্পর্কের কথা জানতে পারেন বাবা মোর্শেদ চৌধুরী। আর দেরি করেননি তিনি, 18 বছর বয়স পেরোতেই দিয়ে দেন বিয়ে। এভাবেই 2017 সালে বিয়ে হয় হামজা অলিভিয়ার। আগে থেকেই দুজনের মধ্যে ছিল ভালোবাসার সম্পর্ক। তখনও ফুটবলে হামজার নাম খ্যাতি ছড়ায়নি। দুজনের সম্পর্কের কথা জানতে পারেন বাবা মোর্শেদ চৌধুরী। বাবার নির্দেশে অলিভিয়াকে বাসায় ডেকে আনেন হামজা। ব্রিটিশ কন্যা অলিভিয়াকে জানানো হয় তারা বাঙালি এবং মুসলমান। হামজাকে যদি পছন্দ করে তাহলে বিয়ে করতে হবে, আর হামজাকে বিয়ে করতে হলে অলিভিয়াকে মুসলমান হতে হবে। শর্ত শুনেই মাথায় আকাশ ভেঙে পড়ে ব্রিটিশ কন্যার। অলিভিয়া প্রথমে তার পরিবারের আপত্তির কথা তুললেন। অন্য পশ্চিমাদের মতো অলিভিয়ারও মুসলমানদের প্রতি ছিল ভুল ধারণা। সেই ভুল ধারণা ভাঙে হামজার পরিবারের সাহচর্যে। ইসলাম ধর্মের নিয়ম কানুন শিখে নিয়েছিলেন সহজেই, কিন্তু বাবা মাকে জানানোর সাহসে কুলোয়নি অলিভিয়ার। পরিবারকে না জানিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেন তিনি। হামজার বাসায় বিয়ের কাজ সম্পন্ন হয় ঘরোয়াভাবে। লেস্টার সেন্ট্রাল মসজিদের ইমামকে দিয়ে পড়ানো হয় বিয়ে। এদিকে 8 বছর হতে চলেছে হামজা অলিভিয়ার বিয়ের বয়স। হামজার বাবা জানান, ধর্মীয় নিয়মকানুন মেনেই দিন কাটে অলিভিয়ার। তাদের বাসায় সাপ্তাহিক মিলাদের আয়োজন হয়ে থাকে। সেখানে হামজা অলিভিয়া দম্পতি নিয়মিত অংশগ্রহণ করেন বলে জানান মোর্শেদ চৌধুরী। অলিভিয়ার পোশাকেও এসেছে পরিবর্তন। পরবর্তী সময় অলিভিয়ার পরিবার তার বিয়ে মেনে নেয়। হামজা অলিভিয়ার ঘরে 3 সন্তান, এক কন্যা দুই পুত্র। কন্যা দেওয়ান এনায়া হোসাইন চৌধুরী, পুত্র দেওয়ান ইসা হুসাইন চৌধুরী ও দেওয়ান ইউনুস হুসাইন চৌধুরী। হামজা সন্তানদের নামও রেখেছেন নবীর নামে। উচ্ছ্বসিত হয়ে হামজার বাবা মোর্শেদ চৌধুরী বলেন, অলিভিয়া টাকায় চলে 2022 সালে হবিগঞ্জে চালু হওয়া দেওয়ান ইসা হুসাইন হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। Afsara Naz, news desk, Ittefaq.